আসসালামু আলাইকুম, welcome to my daily kitchen and ব্লগে। দেখে মনে হচ্ছে আমি কোনো বিয়েতে, তাই না? না, এটা ঢাকা শহরের রাতের চিত্র। খুবই সুন্দর লাগলো আমার চিত্রটা, তাই ক্যাপচার করে নিলাম। আজকে চলে আসলাম বাচ্চাদের জন্য শীতের জামা কাপড় কেনার জন্য। যেহেতু গ্রামে যাবার, গ্রামে অনেক শীত, অবশ্যই অনেক বেশি বেশি শীতের কাপড় চোপড় লাগবে, তাই না? আর বাইরে বের হলে আমার খিদা লাগবে, বাচ্চাদেরও লাগবে, এটাই স্বাভাবিক। আমরা মাঝখানে দিয়ে খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু আমরা গিয়েছি প্রায় দুইটা আড়াইটার দিকে, আর দুইটা আড়াইটা ছাড়া আমার সময় পাই না। সকালবেলা সংসারে অনেক কাজ থাকে, তারপরে ফ্রি হয়ে তারপরে আমি মার্কেটে বা বাইরে বের হই। তারপর আবার কাপড় চোপড় কিনতে গেলাম, অফ ক্যামেরা অনেক কাপড় চোপড় কিনলাম, যেগুলো দেখানোটা আমার পসিবল হয়ে ওঠেনি, কারণ এত ভিড়ে আমি মোবাইলটা বের করতে ভয় পাই, যেহেতু গরিবের মোবাইল। তারপর আবার সন্ধ্যাবেলা হালকা খিদে লাগার পরে মামাটার দোকানে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়িটা এতটাই টেস্ট ছিল আর কি বলবো, মামাটা খুবই নিজেই উৎফুল্ল, আমার ঝালমুড়িগুলো অনেক মজা। তারপর অফ ক্যামেরা আবার কেনাকাটা করে আমরা বাসার দিকে রওনা দিলাম। আমরা হেঁটে হেঁটে গুলিস্তানের দিকে যাচ্ছিলাম, আর দৃশ্যটা এতটাই মনোরম আর সুন্দর লাগলো আর কি বলবো। এখান দিয়ে মানুষের একটু জনসমাগম খুব কম ছিল, যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে, হাঁটতেও খুবই ভালো লাগতেছে। রাস্তার ফুটপাতে দেখলাম একটা বাবা খুব সুন্দর সুন্দর সোয়েটার নিয়ে বসে আছে। আমার এত লোভ লাগলো, আমি ওখান থেকেও একটা দুশো টাকা দিয়ে সোয়েটার কিনে নিলাম। হয়তো অনেকে মনে করবেন বা আবার ফুটপাত থেকেও কেনে, আমি যে কোনো জায়গা থেকে কাপড় চোপড় কিনি। তারপরে চলে আসলাম একটা মোবাইলের কাভারের দোকানে। কাভারগুলো দেখতে খুবই সুন্দর ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম কাভারগুলো, আর আমিও একটা কাভার দিলাম। সাথে ভাইয়ার দোকানে আসার পরে আবার হালিম খেলাম। হালিম খাওয়ার পরে যথারীতি বাসায় চলে আসলাম। সবকিছু আসলে ক্যাপচার করাটা সম্ভব হয়ে ওঠেনি, আগেই বলেছি। বাসায় চলে আসার পরে কি রান্না করবো এখন তো সেই চিন্তা, অনেক রাত হলেও কি হবে, কিন্তু খিদে নিয়ে তো আর ঘুমানো যাবে না। তারপরে আমার নিজের লাগানো শখের গাছটা, কে কে এমন পারেন যে শখের গাছ কেটে হাজবেন্ডের জন্য রান্না করা। আমি আমার শখের গাছগুলোকে একদম নাড়া মাথা করে দিয়ে তারপরে হাজবেন্ডের জন্য রান্না করতে নিয়ে গেলাম। শখের গাছ বলতে আপনারা অনেকেই দেখেছেন আমার ছোট্ট বারান্দায় এই পুঁইশাকগুলো অনেক দিন যাবত আছে। তো গাছগুলো কেন যেন বাড়তে ছিল না, আম্মা বললো যে গাছগুলোতে নাকি চাপা পড়েছে আর মাটি কম দেখে এগুলোর এই অবস্থা। তারপরে আমি এগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছিলাম রান্না করার জন্য। আমার কাছে তো এত কষ্ট লাগতেছিল যে আমি নিজের শখের গাছটা কেটে ফেললাম, কিন্তু কি করবো, খাওয়াটাই তো সবচাইতে বড়, তাই না, পচে যাওয়া চাইতে। আমি এখানে মাত্র চারটা ট্যাংরা মাছ নিলাম, আর এখানে সব ধরনের মশলা আমি একসাথে নিয়ে নিলাম, কারণ আমার এখন এত রাত্রে এভরিথিং ভেঙে ভেঙে দেখানোর মতো কোনো এনার্জি ছিল না। এখানে আমি তারপরও বলতেছি টমেটো নিয়েছি, দুটা পেঁয়াজ কুচি নিয়েছি, মরিচ নিয়েছি, হলুদ আর কাঁচামরিচ। এর চেয়ে বাড়তি কোনো মশলা ইউজ করিনি, ও সরি সামান্য রসুন দিয়েছি। দিয়ে সকল মশলা আমি তেলের উপরে দিয়ে নাড়ানাড়ি শুরু করলাম। আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরি তাই পাতিলটা অন হতে শুরু করলো, যখন নাড়তে চাপা আমি মশলাগুলো নাড়া শুরু করলাম। তারপরে কিছুক্ষণ পরে আমি একটু হালকা এই দিয়ে কমিয়ে মশলাগুলো কষানোর জন্য দিয়ে আমি শাকগুলো ধুয়ে নিলাম। শাকগুলো ধুতেও আমার অনেকটাই ফিল আসতেছে, আহারে আমার গাছটা শেষ। কিন্তু কি করবো দেখেন, আমার মতো মহান আত্মা কার কার হবে যে নিজের শখের জিনিস কারোর জন্য উৎসর্গ করলাম। আসলে আমি এটা তো শুধু গাছ, আমি যে কোনো শখের জিনিসে মানুষের জন্য সবসময় উৎসর্গ করে আসছি, কিন্তু মানুষ বেইমান, মনে রাখে না। তারপর আমি অফ ক্যামেরায় পাতাগুলো কুচি কুচি করে নিলাম।
দেখেন সুন্দর করে কুচি করে নিলাম। আর চারটা ট্যাংরা মাছ নিয়েছি। যে ট্যাংরা মাছকে ছোটোকালে আমি পাঙ্গাস মাছ বাবা মানুষ, আমার মতো হয়তো অনেকেই ছোটোকালে ট্যাংরা মাছকে পাঙ্গাস মাছের বাচ্চা মনে করতেন, আমিও ঠিক সেম। তারপরে আমি আবার ট্যাংরা মাছগুলো মশলাতে দিয়ে একটু অফ ক্যামেরায় নেড়ে নিলাম। নেড়ে নিয়ে তারপর আবার ডাকনাটা দিয়ে দিলাম যেন আর একটু ভালোভাবে কষায়। প্রায় দশ মিনিট পরে আমি ডাকনাটা তুলে দিলাম। দেখেন আমার মশলাটা কত সুন্দরভাবে কষেছে। এবার আমি সামান্য একটু পানি দিব, কারণ যেহেতু শাকে অতিরিক্ত পানি দিব না, শুধুমাত্র লাল শাক ছাড়া কোনো শাকে আমি কষাই না। যে কোনো শাকে আমি এক একবারে পানি দিয়ে রান্না করে নিই। ফাঁকি দিয়ে একটু ডাল ছিল, ডালটাও গরম করে নিলাম, কারণ শুধু পুঁই শাকটা দিয়ে খেতে ভালো লাগবে না। তারপর এখানে মাছগুলো কষানোর পরে দিয়ে আমি শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো আর সেভাবে নাড়বো না, আমি আলতোভাবে দিব যেন মাছগুলো ভেঙে না যায়। আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলে নয়, আজকে মার্কেটে একটা দোকানদার ভাইয়ার চোখের পানি দেখে আমার খুবই কষ্ট লাগলো। সত্যি বলতে আমরা যেভাবে একটা জামা কাপড় কেনার সময় দশ টাকা কমে কিনতে চাই, ঠিক তেমনই তারা দশ টাকা বাড়িয়ে বেচতে চায়, ঠিক আছে কথাটা। কিন্তু যখন দামাদামি করলাম তখন ভাইয়া বললো যে আপু আমার এই অবস্থা, আমার প্রায় দেড় লাখ টাকার মতো আমি জাদুকর বলে এদেরকে নাকি তাদেরকে নাকি তিনি নিজেই দিয়ে দিয়েছে। তার চোখের কান্না বা পানি দেখে এতটাই খারাপ লাগলো আর কি বলবো। তারপরে বললো ওনা নাকি বঙ্গ মার্কেটে দোকান ছিল, বলতেছে যে আমার যখন বঙ্গ মার্কেটে দোকান ছিল আর তিরিশ লাখ টাকা লস হয়েছে তখনও আমার এই কষ্টটা লাগে নাই, কিন্তু আমার এই দেড় লাখ টাকা নিয়ে যাওয়ার পর আমার যতটা কষ্ট লাগতেছে। আমি বলবো আমরা মানুষেরা কেন এতটা পশুর চাইতে হিংস্র হই, একজনের জিনিস আরেকজনের কেড়ে নেই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা হেফাজত করুক আর হেদায়েত করুক, দুইটাই বলবো। তো আজকের জন্য রাখি, আসসালামু আলাইকুম। আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই সবাই কমেন্টে জানাবেন।